আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মধ্যরাতে কবিতার আড্ডা যারা এখনও ফেসবুকে স্ক্রল করছেন বা ঘুমাতে যাবেন বলে এখনও ঘুমাতে যাননি, তারা চাইলেই যুক্ত হতে পারেন। যারা এই মধ্যরাতে এখনও কারোর জন্য অপেক্ষা করছেন, সেটা ঘুমানোর জন্য হতে পারে, অথবা হাতের ফোনটি এখনও হাতে আছে, বিছানা শোয়ার আগে যারা মোবাইল হাতে নিয়ে এখন অনলাইনে ফেসবুক স্ক্রলিং করছেন, চাইলে আপনারাও যুক্ত হতে পারেন কবিতা আবৃত্তি আড্ডায়। যখন কোনো কিছু ভালো লাগে না তখন মাঝে মধ্যে এই মধ্যরাতে কবিতা আবৃত্তি করতে খুব ইচ্ছা হয়। তো আপনারা যারা এখন অনলাইনে আছেন, চাইলে আপনারাও সেখানে যুক্ত হতে পারেন এবং আপনাদের পছন্দের কোনো কবিতা শোনার ইচ্ছা থাকলে অবশ্যই সেটা জানাতে পারেন। আর অবশ্যই জানাবেন আমাকে সুন্দর শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন অনলাইনে আছেন চাইলে দ্রুত যুক্ত হতে পারেন অনলাইন কবিতা আড্ডা। যারা এখন অনলাইনে আছেন আশা করছি এই লাইভে অবশ্যই যুক্ত হবেন। কিছু কবিতার সাথে কিছু সময় কাটবে আপনার। ফেসবুক বন্ধুদের অনেকে এখনও মোবাইল স্ক্রল করছেন, আশা করি তার দ্রুত লাইভে যুক্ত হবেন এবং মধ্যরাতে কবিতা আবৃত্তির সাথে কিছুটা সময় কাটাবেন। আবৃত্তি করছি আমার প্রথম কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে, নির্লজ্জ চাতক আমি। গোলাম রব্বানী ভাই কমেন্ট করেছেন, অনেক সুন্দর। অনেকদিন পর আপনাকে ফেসবুকে একটু অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, বেশ কিছুদিন হলো। আশা করছি ভালো আছেন। আমি আবৃত্তিতে চলে যাচ্ছি, কারো কোনো আবৃত্তি শোনার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবৃত্তি করছি নির্লজ্জ চাতক আমি। সাবেকুন নাহার, তোমাকে পাওয়ার ইচ্ছে আমি বস্তাবন্দি করে নদীতে ভাসিয়ে দিয়েছি, যেমনটা কেউ কাউকে হত্যা করে ভাসিয়ে দেয়।
এখনও যতটুকু বিরক্ত করি তা কেবল আমার বেহায়াপনায়। প্রিয় মানুষের কাছে নিজেকে কখনোই আমি বংশীয় হিসেবে জাহির করতে পারি না। শুধু তোমার কাছে নির্লজ্জ আমি ভিখারির মতো, যে কিনা ফিরিয়ে দিলেও হাত পাতি। শুধু তোমার কাছেই বেহায়া আমি ডাউকের মতো, যে কিনা অবহেলা করলেও ডাকি। শুধু তোমার পানে আমি চাতকের চেয়েও বড় চাতক, যে কিনা অহর্নিশি কেবল তোমার পানেই চেয়ে থাকি। বেহায়া নির্লজ্জ চাতক আমি কেবল তোমারই দ্বারে। হ্যাঁ, প্রিয় রুবেল, রুবেল যুক্ত হয়েছে ইরাক থেকে। ব্যথা বেড়ে গেল বলে কমেন্ট করেছেন। আসলে এই সময়টা অনেকেই অনেকভাবে বুকের ব্যথা বাড়ে, অনেকেই যুক্ত হচ্ছেন। আশা করছি আপনাদের ভালো লাগছে বলে যুক্ত হচ্ছেন। অনেকে আবার কমেন্ট করছেন। যারা এখন লাইভে যুক্ত হয়নি, আশা করি দ্রুত লাইভে যুক্ত হবেন। চলে যাচ্ছে আমার দ্বিতীয় কবিতা পাঠে। আবৃত্তি করছি কবিতা টালমাটাল। আফিমে আর প্যারা হয় না, এখন আর কিসে আসক্ত হওয়া যায়? অনেক করে ভেবে কোনো কুলেই উঠতে পারছি না। এখন আবার হয়তো আফিম সেবন করতে হবে। চিন্তারা মাথা ঘুরায়, আফিমও মাথা ঘুরায়, তাহলে কে কার প্রতিষেধক? এখন কি তাহলে আফিম খেয়েই সেটা ভাবতে বসবো নাকি? মাদকাসক্ত মস্তিষ্ক মাদক সেবন না করলে একটা ভাবনা আসে, মাদক সেবন করলে আবার অন্যরকম একটা ভাবনা আসে। মস্তিষ্কের দ্বার খোলার জন্য আফিম সেবন কি তাহলে খুব দরকার?
ভবদর্শনে ভাবনা খুব গুরুত্বপূর্ণ, ভাবনার জগতে আফিম খুব গুরুত্বপূর্ণ। না, আর কোনো কিছুই ভাবতে পারবো না। যাই, বুদ্ধির গোড়ায় এখনই একটু ধূপের ধোয়া দিয়ে আসি। যারা এখনও লাইভে যুক্ত হয়নি, আশা করি দ্রুত লাইভে যুক্ত হবেন। এই মধ্যরাতকালীন কবিতায় আড্ডা। অনেকেই এখনও ফেসবুকে অবস্থান করছেন, ঘুমাতে যাওয়ার আগেই ফেসবুক স্ক্রল করছেন। আশা করছি যারা ফেসবুকে লাইভে যুক্ত হবেন, একটা প্রাণবন্ত কবিতা আবৃত্তির আড্ডায় অংশগ্রহণ করতে পারবেন। যারা লাইভে যুক্ত হয়নি এখনও, তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে নিন। আমি আমার তৃতীয় কবিতা পাঠে চলে যাচ্ছি। সাবিকুন নাহার, শুধু তোমাকে দেখার জন্য। সাবিকুন নাহার, তোমাকে দেখার জন্য আগে সোডিয়াম লাইটের নিচে পায়চারি করতাম, এখন সবুজ বাতির কাছে ঘোরাফেরা করি। দেখো সাবিকুন নাহার, আমি তোমার জন্য কত আধুনিক হয়েছি। এখন আর হেমুর মতো হলুদ পাঞ্জাবি পরে খালি পায়ে মধ্যরাতে পায়চারি করি না। সাবিকুন নাহার, এখন আমি আলো ঝলমলে শহরে রেল লাইনের ওপর দিয়ে হেঁটে হেঁটে কেবলই তোমাকে খুঁজে ফিরি। সাবিকুন নাহার, শুধু তোমাকে দেখার জন্য তপ্ত দুপুরে আমি রোদ চশমা পরে হন্য হয়ে ঘুরে বেড়াই। সাবিকুন নাহার, সেখানে তোমাকে দেখতে পাই না বলেই মধ্যরাতে পূর্ণ আত্মা মনে সবুজ বাতির কাছে ঘোরাফেরা করি। সাবিকুন নাহার, হন্য হয়ে ঘুরে ফিরে, ব্যর্থ হয়ে ফিরে দগ্ধ রাতের পূর্ণচন্দ্র গিলে খাই আমি, শুধু তোমাকে দেখার জন্য, শুধু তোমাকে দেখার জন্য, শুধু তোমাকে দেখার জন্য। যারা লাইভে এখনও যুক্ত হয়নি, লাইভে যুক্ত হতে পারেন। অনেকেই লাইভে যুক্ত হচ্ছে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
চলে যাচ্ছি চতুর্থ কবিতা পাঠে, আর কবিতাগুলো আবৃত্তি করছি আমার একক কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে। আমি এক মহাকাব্যের দুর্বোধ্য মলাট। সাবেকুন নাহার, আমি এক দুর্বোধ্য বইয়ের মলাট, যার প্রথম পৃষ্ঠা দেখে সবাই ছুঁড়ে ফেলে দেয়, ভেতরটা পড়তে চায় না কেউ কখনো। একটা পাতায় একটা বইয়ের সবগুলো দৃশ্যায়ন কি থাকতে পারে? একটা পাতা পড়লেই কি গোটা বই পড়া হয়ে যায়? উভয়ই না। একটা সার্থক মহাকাব্যের অষ্টাধিক সর্গ থাকে, সেখানে থাকে স্বর্গ, মাতাল মর্ত, পাতালপুরী, রণতুর্য। ভাষার ওজস্বী এবং গাম্ভীর্য ব্যঞ্জক উপস্থাপনা পায়। পর্যায়ক্রমে বের হয়ে আসে মহাকাব্যের তনয় রূপ রস ও তার ব্যতিহার বৈচিত্র্য। তারপর না নায়কের মহত্বব্যঞ্জক জয় এবং আত্মপ্রতিষ্ঠার মধ্য দিয়ে শেষ হয় সেই মহাকাব্যের, যা সকলের দৃষ্টি আকর্ষণ করে। সাবেকুন নাহার, আমি এক মহাকাব্যের দুর্বোধ্য মলাট। আমি এক মহাকাব্যের দুর্বোধ্য মলাট। আমি এক মহাকাব্যের দুর্বোধ্য মলাট। ধন্যবাদ। অসংখ্য বন্ধুরা লাইভে যুক্ত হচ্ছেন, খুব ভালো লাগছে যারা এই লাইভে যুক্ত হয়ে কবিতা আবৃত্তি শুনছেন এই মধ্যরাতে। আমি চলে যাচ্ছি আমার পঞ্চম পার্টে, আবৃত্তি করছি পাগল প্রেমিক। হে প্রাক্তন প্রেমিক সকল, আমি ভীষণ মাতাল অপ্রকৃতিস্থ পাগল প্রেমিক একজন, তোমাদের উদ্দেশ্যেই বলছি, আমি আর তোমাদের জন্য লিখব না কিছু, বরং ছিঁড়ে ফেলবো আমার সব ডায়েরির পাতা। ভাবছি তোমাদের সকলকে ছুঁড়ে ফেলবো ফুটন্ত তেলের কড়াইয়ে, তারপর চিবিয়ে খাবো তোমাদের মচমচে তরতাজা স্মৃতিগুলোকে, তারপর এক এক করে খাবো সকল পূর্বধ কবি ও কবিতাদের, যাদের লেখায় কেউ ভালো নেই। আমি আর আবদ্ধ থাকতে চাই না তোমাদের অযাচিত অনাদরে ভালোবাসার খাঁচায়। হে প্রাক্তন প্রেমিক সকল, হে বাল্যকালীন প্রেম, আমি আর তোমাদের বয়ে বেড়াবো না, বরং ছুঁড়ে ফেলব। তোমাদের হারানোর শোকে বুকে পাঁজরে যে ব্যথা অনুভূত হয় তাই স্টিম রোলার তৈরি করব।
তারপর নিজেই পিষিয়ে ফেলব নিজের মনোমেরুদণ্ডকে। আমার ভীষণ অসুবিধা হচ্ছে তোমাদের নিয়ে। তোমাদেরকে ঘিরে অনাকাঙ্ক্ষিত শব্দ রাশিরা মেঘমালার কুয়াশার মতো উঠছে, আর তারা এসে ভিড় করেছে স্মৃতির ক্যানভাসে, মস্তিষ্কজনিতে বাড়াচ্ছে প্রচণ্ড প্রসব বেদনা। আমি উন্মাদ হয়ে পড়ছি, আমার বদহজম হচ্ছে, যে কোনো সময় উগরে দিতে পারি আমি আমার নারী ভুঁড়ি সহ আমার দীর্ঘ নাভিশ্বাস। আমি ভীষণ মাতাল, অপ্রকৃতিস্থ পাগল প্রেমিক একজন। এমকে জীবন ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? অনেক সুন্দর লাইভ চলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই যুক্ত হচ্ছেন, খুব ভালো লাগছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। জীবন ভাই অনেকগুলো কমেন্ট করেছেন, কোথা থেকে লাইভ করছেন, অনেক সুন্দর কবিতা, অনেক সুন্দর লাইভ চলছে। ঠিক আছে, ধন্যবাদ। আমি চলে যাচ্ছি আমার ষষ্ঠ আবৃত্তিতে। আমি বাংলাদেশ শেরপুর জেলার সদর থেকে দেখছি, ধন্যবাদ। ভালোবাসার দায়। পৃথিবীতে মানুষকে সকল ক্ষমতা দেওয়া হলেও কারো ভালোবাসা উপেক্ষা করার ক্ষমতা দেওয়া হয়নি। মানুষ একমাত্র ভালোবাসা পাওয়ার আশায় অন্য কারো সামনে নত জানু হয়ে বসতে পারে। শুধুই ভালোবাসার দায় মানুষ করতে পারে অনায়াসে কদম বুঝি হাত দুটি ছুঁয়ে পায়। মানুষের জীবনে কেবলই ভালোবাসার কাছেই অসহায়, ভালোবাসার কাঙাল, ভালোবাসার দাস। তাই কেউ কখনোই কারো ভালোবাসা উপেক্ষা করতে পারে না, ভালোবাসা অস্বীকার করতে পারে না। সেই প্রকাশভঙ্গি এক একজনের এক এক রকম হতে পারে। কেউ সূর্যের ন্যায়, আবার কেউ চাঁদের ন্যায়। অনেকেই আবার ওই দূর আকাশে অস্পষ্ট তারার মতো, যা কিনা সাধারণভাবে দেখা না গেলেও সে জ্বলতে থাকে। এই স্বীকারোক্তি হয়তো অনেক সময় অপ্রকাশ্য থাকতে পারে, লোকচক্ষুর অন্তরালে যেতে পারে। ধন্যবাদ।
আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পাইনি। কোন প্রশ্নের উত্তরটা যেন জানতে চাইছেন ভাই? আমি এই মুহূর্তে জয়পুরহাট থেকে লাইভে অংশগ্রহণ করেছি আর আবৃত্তিগুলো করছি আমার একক কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে। আশা করছি আপনাদের ভালো লাগছে। অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আবৃত্তি করছি আমার সপ্তম কবিতা, কেউ ভালো নেই। তোমরা কিভাবে বলছো আমি ভালো আছি, যেখানে ভালো নেই পরিবেশ, সমাজ, রাষ্ট্র, দেশ, পৃথিবী, যেখানে কন্যা দায়গ্রস্ত পিতার মতো ঋণের দায় তোমার মেরুদণ্ডের হাড়ে চেপে বসেছে, তোমরা কেমন করে ভালো থাকো এমন করে? যেখানে ভালো নেই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিজ্ঞান, যেখানে চিন্তারা মেরুদণ্ডটাকে দুমড়ে মুচড়ে বেঁকে ফেলছে, আঘাত হানছে তোমার এই বুকে, পাঁজরে, ঋণগ্রস্ত ব্যাধিগ্রস্ত মানুষ কিভাবে ভালো থাকতে পারে? ভালো থাকাটা কি এতটাই সহজ? কোনো সুস্থ জন এভাবে ভালো থাকতে পারে না, এক পাগল ছাড়া, যার উস্কো খুস্কো চুলে দাড়িতে নতুন পৃথিবীর জন্ম নিয়েছে। কঠিন স্নায়ুচাপে পাজামার ফিতেই গিঁঠে লাগলে কোনোভাবেই ভালো থাকা সম্ভব নয়। লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আরিফ, কমেন্ট করেছেন ভালো লাগছে। হ্যাঁ, ধন্যবাদ আরিফকে। অনেকেই যুক্ত হচ্ছেন এবং কমেন্ট করছেন। আপনাদের ভালো লাগা কথা শুনে উৎসাহিত হচ্ছি এবং ভালো লাগছে আবৃত্তি করতে। যারা এখনও মধ্যরাতে ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখছেন, স্ক্রল করছেন, ঘুম ঘুম চোখে মোবাইলটা এখনও হাতে রেখেছেন, তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আবৃত্তি করছি সুনিবিড় পথে মৃত্যুর পায়চারি। প্রসঙ্গ যখন হাঁটাহাঁটি, তখন নির্জন পথ হলেই ভালো হয়।
তাই রোজ মধ্যরাতে স্বপ্নের ভিতর গোরস্থানের শুনশান পথ ধরে আমার পায়চারি। নিস্তব্ধ নিঃশব্দ জরাজীর্ণ কবরের মানুষগুলো যেন কোনোভাবেই জাগা না পায়, তাই সুনিবিড়ভাবে আমার পদচারণা। কারণ শুয়ে থাকা মানুষগুলোর পাশে তখন একমাত্র আমার পথ চলা। সবাই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আছে, আমিও ঘুমিয়ে যাব, তবে একটু জাগা পাই মুয়াজ্জিনের আসসালাতু খায়রুম মিনান নাওম ধ্বনির উচ্চারণ শুনে। আমার এই অন্তিম পথের শুনশান পায়চারির ব্যাপ্তিকাল তখনও শেষ হয় না, শেষ হবেও না আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। ধন্যবাদ, অনেকে লাইভে যুক্ত হয়েছেন, সকলকেই মধ্যরাতের শুভেচ্ছা। যারা ঘুম না জেগে এখনো রাত জেগে আছেন, ঘুম জাগা পাখিরা, যারা এখনো ঘুমাননি, ঘুমাবেন অথবা ঘুমানোর চেষ্টা করছেন, সকলকেই এই মধ্যরাতে লাইভে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার ঘুমটা সুন্দর হোক, আগামীর সকালটা আরও সুন্দর হোক, এই প্রত্যাশা থাকবে সকলের জন্যে। এর ফাঁকে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক শুভেচ্ছা। চলে যাচ্ছে আমার পরবর্তী আবৃত্তিতে। কলঙ্কিত আমি। দূরাকাশের চাঁদটাও কলঙ্কিত, গল্পের নায়িকা বেহুলাও, আর জগৎ সংসারে কলঙ্কিত আমি। তবে এই দুজনের সৎ এবং সতী থাকার সুযোগ ছিল, কিন্তু তাদের কেউ সৎ এবং সতী থাকতে পারেনি। গল্পের নায়িকাও সতী থাকতে পারত, দূর আকাশের চাঁদও সৎ হতে পারত। লেখক বেহুলাকে জলে ভাসিয়েছে, পৃথিবী চাঁদের গায়ে কলঙ্ক এঁকেছে। বেহুলাকে সতী হতে পতিকে ভেলায় করে করতোয়ার জলে ভাসিয়ে ভাসতে হয়েছিল। চাঁদকে কলঙ্কের দায় নিয়ে এখনো রাত জাগতে হয়।
আমি তো মানুষ, পার্থিব জগতে আসাটাই যার ভুল করে, তার কলঙ্ক যে আদিতে। সৃষ্টির সেরা জীব মানুষ হয়েও এই ধরায় সব থেকে আমি বেশি কলঙ্কিত। আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী। ধন্যবাদ আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো মনে করছেন বলেই লাইভে যুক্ত হয়েছেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আবারও যদি কখনো লাইভে আসি অবশ্যই যুক্ত হবেন। ধন্যবাদ। মধ্যরাতের শুভরাত্রি সকলকে।